তোমার জন্য আজকে আমরা খোকন গুন্ডার কাছ থেকে আমাদের হরগৌরী পাইস হোটেল ফিরে পেয়েছি। তাই তোমার কথা না শুনলে আবার চলবে নাকি?
এসব তুমি কি বলছো শঙ্কর? কেন বলছো? আমি কি কিছু রান্নার বুঝতাম না জানতাম? যা শিখেছি আমি তো আন্টি আর তোমার থেকেই শিখেছি।
আমার কাছ থেকে? না না ঐশানী, আমি তোমাকে রান্নার কিচ্ছু শেখাইনি।
মানে তুমি আমাকে রান্নার কিছু শেখাওনি? পাইস হোটেলে তুমি কোন রান্নাটা কিভাবে করো সেটা তুমি আমাকে দেখাওনি? কোন মশলাটা আন্দাজ করে কতটা দিতে হবে সেটা তুমি আমাকে দেখাওনি? শঙ্কর, ফাইনাল রাউন্ডে আমার বারবার তোমার কথাই মনে পড়ছিল যে তুমি আমাকে শিখিয়েছিলে দই দিয়ে রান্না করলে দই থেকে একটা তেল বেরোয়, তাহলে রান্নায় কম তেল লাগে। আমি তো তাই চিকেনটা দই দিয়েই বানিয়েছি। আর এগুলো তো সব আমি তোমার থেকে শিখেছি শঙ্কর, তোমার থেকে। আমি জেতার পরে তোমাকে খুঁজেছিলাম শঙ্কর, শুধু তোমাকেই খুঁজেছিলাম। আমি তোমাকে আমার পাশেও চেয়েছিলাম, কিন্তু তুমি ছিলে না আমার পাশে। এই জেতায় অংশীদার শুধু তুমি, আর কেউ নয়। আমি তো তোমার কথা বলতে চেয়েছিলাম শঙ্কর, কিন্তু আমি সুযোগটা পাইনি। তখন খোকনদা এসে অসভ্যের মতো এমন আমার পাশে দাঁড়িয়ে কথা বলতে শুরু করলো যে আমি আর সুযোগটাই পেলাম না। আমি কি করতাম? আমি কি করতাম? অসভ্যের মতো ওনাকে সরিয়ে দিয়ে কথা বলতে শুরু করতাম?
না শঙ্কর, এটা আমার বাবা মার শিক্ষা নয়।
শঙ্কর, এই প্রতিযোগিতায় আমি জিততে পেরেছি শুধুমাত্র তুমি আমার পাশে ছিলে বলে।
না ঐশানী, তুমি জিতেছো তোমার জোরে। আমি তো তোমাকে প্রথম পর্বে লুচি আর আলু ছেচকি বানাতে বলেছিলাম, কিন্তু তুমি সেটা বানাওনি।
লুচি, লুচি আলুর তরকারি। কি বলছো কিছু বুঝতে পারছি না।
ওইটা বানালে তুমি হেরে যেতে। আমি তোমাকে দ্বিতীয় পর্বে মায়ের শেখানো মাছের ঝোল বানাতে বলেছিলাম, তুমি তো সেটাও বানাওনি।
ঐশানী, তুমি ওই মাছে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা বানানো শিখিয়েছিল না তোমাকে, সেটা বানিয়ে ফেলো, আর অন্য কিছু বানাতে চাও না।
কিন্তু সেটা করতে তো অনেকটা সময় লেগে যাবে।
না ঐশানী, ঝটপট করে হয়ে যাবে।
প্লিজ শঙ্কর।
আমি বোকার মতন একটার পর একটা পদ তোমাকে ভুলভাল বানাতে বলে যাচ্ছিলাম, তুমি তো আমার থেকে অনেক বেশি বুদ্ধিমতী, তাই তুমি জানতে যে কোন পদ বানালে তুমি জিতবে।
শঙ্কর,
না না, এইটা আমার কাছে গর্বের। আমি ভুল করবো আর আমার স্ত্রী সেটা শুধরে দেবে, এটা তো গর্বেরই কথা। এই আমাদের হরগৌরী পাইস হোটেল দেখো না, তুমি তো আমাদের হরগৌরী পাইস হোটেল আমাদের ফিরিয়ে দিলে, আমি কি সেটা পারলাম?
শঙ্কর, হরগৌরী পাইস হোটেল আমরা ফিরে পেলেও আমরা কিন্তু পুরোপুরি পাইনি, আর সেই চিন্তাটাই তো আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে।
আর আমি ঐশানী, আমার কি এসব নিয়ে কোনো চিন্তা নেই তোমার মনে হচ্ছে ঐশানী? আমাদের সংসারের সব দায়িত্বের ভার তোমার কাঁধে শুধু থাকবে কেন? আমি কি এতটাই অপদার্থ?
আমি তো সে কথা বলিনি শঙ্কর, আমরা দুজন মিলে একসাথেই তো।
থাক না ঐশানী, কালকে তো তোমার আবার ওই খোকনদার আবার 100টা অর্ডারের হোম ডেলিভারি আছে। আমি যাই গিয়ে দেখি কতটা মাল মশলা মজুদ আছে।
চলো আমিও যাব।
না ঐশানী, আমি একা দেখে নিতে পারবো, তুমি ঘরে যাও।
ছাদ ভেঙেছে, ঘুম কেড়েছে, মাখিয়ে গেছে শীতের মলম। তবু চোখ মেলি না, ভয়ে পাও ফেলি না, যদি লিখে ফেলি চার কলম। যাব কি যাব না, যাব কি না যাব না, বন্দরে যার গায়ে খুব ধুলো। গাবো কি গাবো না, গাবো কি না গাবো না, অন্ধকারের মুখ পোড়া গানগুলো।
ঐশানী, তোমাকে কি করে বোঝাই আমার কষ্টটা, তুমি কেন বুঝতে পারছো না?
ঠাকুরপো বলছি, মেজ বউয়ের এত জেদ কিন্তু ভালো না, এর ফল কিন্তু ভালো হবে না। আমি আমার কথা ভাবছি না, আমি কিন্তু তোমার কথা ভেবেই বলছি। মেজ বউয়ের ওই খোকন গুন্ডাকে এত লাই দেওয়া, এর জন্য কিন্তু বড় মূল্য চোকাতে হবে।
সেটা আমি বুঝে নেবো বৌমা।
তুমি কি করে বুঝবে ঠাকুরপো, কি করে বুঝবে? তুমি তো সত্যিটা জানো না।
সত্যিটা মানে কোন সত্যিটা?
বলেছিলাম না মেজ বউয়ের মনে কখন কি চলছে সেই খবর কি তুমি রাখো? রাখো না তো।
কেন রাখবো না? ঐশানী চাইছে আমরা যাতে বেশি করে অর্ডার পেতে পারি, যাতে ও ওই খোকন গুন্ডার ওই ধারটা তাড়াতাড়ি শোধ করে দিতে পারে।
ওটা তো মুখোশ ঠাকুরপো, মুখোশ। তার আড়ালে যে মুখটা লুকোনো, আসল মুখটা, সেটা তো তুমি দেখতেই পারছো না।
ঐশানীর মুখোশের প্রয়োজন নেই বৌমনি।
তুমি বড্ড সরল ঠাকুরপো। মেজ বউ কি তোমাকে কোনোদিনও বলেছে যে খোকন গুন্ডার সাথে ওর আসল সম্পর্কটা কি?
আসল সম্পর্ক মানে কি বলতে চাইছো ওটা কি?
খোকন গুন্ডার সাথে মেজ বউয়ের আগের থেকেই ভাব ছিল, বিয়ের আগের থেকে, সেটা কি তুমি জানতে?
না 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 না, এটা মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না, এটা মিথ্যে কথা।
মিথ্যে কথা? তাহলে ওই খোকন গুন্ডা হঠাৎ করে মেজ বউয়ের এত উপকার করতে তেড়ে পড়ে লাগলো কেন? ওর কি স্বার্থ থাকতে পারে আমাকে বলতে পারো ঠাকুরপো?
এটা
ভাস্কর নিজের কানে খোকনকে বলতে শুনেছে যে মেজ বউ আর খোকনের নাকি আগের থেকে ভাব ভালোবাসা ছিল।
বৌমনি, এটা তোমার আর ভাস্করের নতুন ষড়যন্ত্র, তাই তো? তোমরা চাইছো যে এবার আমার আর ঐশানীর সম্পর্কটা নষ্ট করবে। কিন্তু বৌমনি, এটা ভাস্করকে বলে দিই, আর তুমিও ভালো করে মাথায় ঢুকিয়ে নাও এটা, যে এইসব মিথ্যে অপবাদ দিয়ে না আমার আর ঐশানীর সম্পর্কটা তোমরা নষ্ট করতে পারবে না, আমার মনটা বিষিয়ে দিতে পারবে না তোমরা। কারণ আমার আর আমার স্ত্রীর ভালোবাসার ভিত্তে এতটাও ঠুনকো নয় বৌমনি। আমার বউয়ের নামে মিথ্যে অপবাদ দিতে এসো না বৌমনি, কুৎসা রটিও না। খুব সাবধান বৌমনি।
ভাস্কর নিজের কানে খোকনকে বলতে শুনেছে যে মেজ বউ আর খোকনের নাকি আগের থেকে ভাব ভালোবাসা ছিল।
বৌমনির কথাগুলো মিথ্যে ছিল, আমি কেন মন থেকে মুছে ফেলতে পারছি না?
আরো বিষ ঢালতে হবে, হ্যাঁ, আরো বিষ ঢালতে হবে। তারপরে মেজদার মনটা বিষে বিষে একদম নীল হয়ে যাবে, আর তারপর শুরু হবে ঠাং ঠাং বুম।
শোনো, এতে পাস্তা আছে, এতে কোল্ড স্যালাড, আর এটা স্যান্ডউইচ। শঙ্কর, ভট্টাচার্য কাকুদের বাড়িতে কিন্তু শ্রাবণ মাসে নিরামিষ হয়।
শ্রীকান্ত দিদি, বলছি এগুলো মেয়েদের হোস্টেলে যাবে আর এগুলো মেসে, তাই তো? একদম ঠিক আছে।
শ্রীকান্ত দিদি নয়, বলো মেজ বৌদি।
বীরু, তুমি তোমার নিজের কাজ করো ভাই, ওটা আমাদের ভালোবাসার ডাক। আসছি গো দিদি।
মেজ বৌদি পুরো যেন ঝড় বয়ে চলে গেল।
শঙ্কর, এবার আমি আমার ডেলিভারি দিতে যাই।
কি, তুমি ডেলিভারি দিতে যাবে? তুমি তো এখন ওই কি দা কুক প্রতিযোগিতা যেটা বিখ্যাত রাঁধুনি, তুমি যাবে না।
আমি ঘোষ বাড়ির মেজ বউ। আমি শঙ্কর ঘোষের স্ত্রী আর হরগৌরী পাইস হোটেলের এক কর্মী। এটাই আমার সব থেকে বড় পরিচয়।
এই বিরু, মাছের ঝোলটা দে।
হ্যাঁ যাই বাবা রে বাবা।
মেজ বউ আর খোকনের নাকি আগের থেকে ভাব ভালোবাসা ছিল।
খোকন গুন্ডার বাড়ি কি তোমার বাপের বাড়ির ওদিকে নাকি?
আমি কি জানি।
তাহলে বোধহয় তোমার কলেজের ওদিকে হবে।
কি জানি। তুমি হঠাৎ ওনার বাড়ি কোথায় নিয়ে ভাবতে বসেছো কেন?
ঐশানী, তুমি কি খোকন গুন্ডাকে বিয়ের আগের থেকেই চিনতে?
তোমার কি হয়েছে বলো তো? ওই খোকন গুন্ডাকে আমি জীবনে প্রথমবার দেখলাম আমাদের আদি হরগৌরী পাইস হোটেলের রাস্তার ধারে। তার আগে আমি জীবনেও দেখিনি। তুমি হঠাৎ এইসব প্রশ্ন করছো কেন?
না না, এমনি। সরো, আমি ভট্টাচার্য কাকুর খাবারটা বেড়ে দিই।
ঠাকুরপো মুখে যতই হম্বিতম্বি করুক, মনে সন্দেহের জ্বালা ধরেছে। সন্দেহের কাঁটা এমন বিষের কাঁটা, যে কোনো মানুষ ঘায়েল হতে বাধ্য। ঠাকুরপো, তুমি তো কোন ছাড়।
এ মারকুট,
হ্যাঁ গুরু,
ঐশানির খাবার যাচ্ছে,
হ্যাঁ যা বলেছো।
ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ
ঐশানির খুশি খুশি মুখটা না হেভি দেখতে ইচ্ছে করছে।
গুরু, চলো একবার দেখে আসি।
তোর গিলুটা কি হাঁটুতে নেমে গেছে নাকি রে? হুম, প্রমোটারের সাথে মিটিং আছে না? প্রমোটারের সাথে মিটিংটা করতে হবে না? ওই প্রমোটারটা একটা হাত বাস্ক আছে, হ্যাঁ, ওর কোড়কে দিতে হবে ওকে। জমির মালিকটা ভালো লোক, ও মালিকটাকে একটু ঘোল খাওয়াচ্ছে। হুম, এ মারকুট, এই জমিটা যদি আমি কিনে নিই, দিয়ে এই জমিটা ঐশানিকে গিফট করবো। বা ধর ওই জমিতে ঐশানির জন্য একটা বড় হোটেল বানালাম।
গুরু, আমার কথা না একটা মাথায় ঢুকছে না, তুমি এই হরগৌরী পাইস হোটেলের জন্য এত কিছু করছো কেন? ফার্স্টে তুমি মায়ের গয়না বন্ধক রেখে হোটেলটা ছাড়ালে, তারপর সেটা আবার স্নিকার দিদিকে ফিরিয়েও দিলে, তারপর অর্ডার এনে দিলে, অর্ডার ডেলিভারি করার আবার গালও এনে দিলে। এতে তোমার লাভটা কি হচ্ছে গুরু? এরকম করলে স্নিকার দিদি তোমার হোটেলে কেন আসবে?
হুম, তোর গিলুর খাপটা তো ছোট, বেশি চাপ নিস না, হ্যাঁ, ওভারলোডে গেলে বাস্ট করে যাবে। শোন, এটা না অনেক বড় হেডের কাজ আছে, হ্যাঁ, অনেক বড় প্ল্যান, ঠিক আছে? আমি এখন যত হরগৌরী পাইস হোটেলের জন্য করব তত ঐশানি খুশি হবে, আর যত ঐশানি খুশি হবে তত ঐশানি আমাকে লাভ করবে। তাই আমি হরগৌরী পাইস হোটেলের জন্য বেশি বেশি করে করবো, ঐশানি আমার বেশি বেশি করে লাভ করবে। তারপর আস্তে করে হরগৌরী পাইস হোটেলের সাথে কানেকশনটা কেটে দেবো। তারপর ঐশানিকে নিয়ে আসবো গোল্ডেন হোটেলে। ঐশানি গোল্ডেন হোটেলের হয়ে রান্না করবে। আর একটা হরগৌরী, আমি আর ঐশানি, আর একটা হরগৌরী হোটেল।
সবাই ঠিকঠাক মতো ডেলিভারি করেছে তো?
হ্যাঁ গো স্নিকা দিদি, এবেলা মোট 30টা ডেলিভারি ছিল, সব একদম স্যাটাস্যাট করে দিয়েছি।
মেজ বৌদি, এই তো পাইস হোটেলে 6টা ডেলিভারি করে দিয়েছি।
পাইস হোটেলের মাত্র 6টা ডেলিভারি।
পাইস হোটেলের ডেলিভারি? ওরাও পাইস হোটেলের ডেলিভারি করেছে, তুমিও পাইস হোটেলের ডেলিভারি করেছো, দুটো তো একই। আচ্ছা, চম্পা আর খ্যান্ত আসেনি, ওরা কোথায়?
স্নিকা দিদি, ওদের ডেলিভারি একটু দূরে আছে।
ও আচ্ছা, তোমরা আমাকে হিসেবগুলো দাও।
স্নিকা দিদি, আমাদের বাড়িতে সবাই খুব খুশি জানো, আমরা মেয়েরা সবাই নিজেদের পায়ে দাঁড়াতে পেরেছি, সংসারে দুটো বাড়তি রোজগারও হচ্ছে। তোমাদের এই হরগৌরী পায়েস হোটেল যেন অনেক বড় হয়, আরো অনেক অর্ডার পায়। আজ আসি গো দিদি।
হ্যাঁ,
টাটা।
টাটা।
অনেক টাটা করেছিস, এবার কাজ কর।
বলছি, তুমি ঐশানী ঘোষ না?
হ্যাঁ, কিন্তু আপনাদের তো ঠিক চিনতে পারলাম না।
আরে তোমাকে তো টিভিতে দেখেছি আমরা, তুমি তো the great কুকের চ্যাম্পিয়ন। আমরা হলদিবাড়ি থেকে আসছি, আমরা রাতের ট্রেনে চেন্নাই যাব, ওই জন্যই কলকাতায় আসা, মানে ছেলের কাছে যাব আর কি। তা গিন্নি বলল the great কুকের চ্যাম্পিয়নের হাতে রান্না না খেয়ে তো আমরা যাব না।
আসুন না, বসুন না,
হ্যাঁ
বসুন বসুন।
বসো।
বিরুদা, থালা নিয়ে এসো। কি খাবেন বলুন?
হ্যাঁ, সেই ভাতটা পুরো তোমার ওপর, পুরো তোমার ওপর। তুমি যা খাওয়াবে আমরা তাই খাবো, তোমার হাতে রান্না বলে কথা।
এতদিন সবাই আমার হাতের রান্না খেতে আসতো, আর এখন।
এটা কি হয়েছে বড় বৌমা? আলু পটলের ডালনার জন্য এইভাবে আলু কাটে? হেসেলে না এসে এসে তো দেখছি সমস্ত কিছু ভুলে গেছো। যাকগে, ডালটা হয়ে গেলে ছানার ডালনাটা চাপিয়ে দেবে, আর সবশেষে মাছের ঝোলটা করবে। বাবার আজকে নিরামিষ, সজনে ফুল ভাজতে ভুলবে না। আর বড় খোকার জন্যে মাছের মাথাটা আলাদা করে রাখবে, বুঝেছো? পিকু আর ঝিলমিলের রাঝালা মাছের ঝোলটা আলাদা করে করবে। ও হ্যাঁ, ওখানে গাটি কচু রাখা আছে, গাটি কচুর দম করবে।
এতগুলো পদ এই রাতের বেলায়?
কেন, অসুবিধা আছে?
না না, অসুবিধা নেই, মানে বাবার তো পেটে সমস্যা হয়, তাই রাতের বেলায় একটু কম যদি।
বড় বৌমা, ভাস্করের সঙ্গে মিলে তো বাড়ির মানুষগুলোকে বাড়ির বাইরে বার করে দিয়েছিলে, না খাইয়ে মারার ব্যবস্থা করেছিলে।
মা, মা আপনি সব সময় এই কথা কেন বলেন? আমি কারোর সাথে হাত মেলাইনি, আমাকে বিশ্বাস করুন মা।
বিশ্বাস তোমাকে এটি আর করতে বলো না বড় বৌমা। যাকগে, যা যা বলেছি সব করে রেখো।
মা বলছি দু একটা পদ কম করা যায় কি?
না, করা যায় না।
মামি বড় বৌদিকে আইসা সাইস্তা করেছে। উফ, হলুদ জব্দ শিলে বড় বৌদি জব্দ হেসেলে। উফ শিউলি, দাঁড়া না, আজকের গোষ্ঠীর পিন্ডি চটকে রেখে দেবো আমি, দেখ।
সর্বনাশ, কি হবে এখন তাহলে?
কি হয়েছে কাকু?
না মানে আমাদের ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, কালকে সকাল 8টার সময় ছাড়বে। এখন এখানে তো কাউকে আমরা চিনিও না জানিও না, রাত কাটাবো কোথায়?
আচ্ছা বলছি, এখানে কোনো হোটেল আছে গো? মানে তুমি বলতে পারবে?
অন্য হোটেলে যাওয়ার কি দরকার? আমরা যদি আমাদের হরগৌরী পাইস হোটেলেই আপনাদের থাকার ব্যবস্থা করে দিই।
এই মেজদা কি বলছি মেজো বৌদি, এখানে থাকবে নাকি? হ্যাঁ
জানি না, আমিও বুঝতে পারছি না কি বলছে।
কিন্তু তোমাদের তো ভাতের হোটেল, এখানে থাকার ব্যবস্থা করবে কি করে?
সেটা আপনারা আমার উপরে ছেড়ে দিন। আসুন আমার সাথে, আসুন আসুন।
আমাদের হরগৌরী পাইস হোটেলের কাস্টমার, তাদের কিভাবে থাকার ব্যবস্থা করবে ঐশানী, তা নিয়ে তো একবারের জন্য আমার সাথে একবারও কথা বললো না, আমাকে একবারও জিজ্ঞেসও করলো না, সোজা বাড়িতে নিয়ে চলে গেল। ঐশানীর কাছে আমার কথাটার কি কোনো দাম নেই? আজকাল একা একাই সব সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। ঐশানী, তুমি এতটা বদলে গেলে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha-য়।